এই প্রাণের শুকরিয়া আদায় কেউ যদি কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এই কালেমা যে ব্যক্তি বলবে অথবা বিশ্বাস করবে, এই নিজের দেহের মধ্যে প্রাণ সঞ্চারিত হওয়ার কি হয়ে যায়, শুকরিয়া আদায় হয়ে যায়। আর পাঁচটা যে বড় বড় নিয়ামত দিছি, পাঁচটা যে বড় বড় কি করছি, খানা পিনার জিনিস, পোশাক পরিচ্ছেদ, থাকার জন্য ঘর বাড়ি, সেবা যত্নের জন্য স্ত্রী চাকর বাকর, পাঁচ নাম্বার কি ঘোরাফেরার জন্য যানবাহন। এই যে পাঁচটা নিয়ামত, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আমার এই পাঁচ নিয়ামতের কি হয়ে যাবে, শুকরিয়া আদায়। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি দুনিয়াতে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় কইরা এই পাঁচটা নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি তাকে মৃত্যুর পরে পাঁচটা পুরস্কার দিব। কয়টা? পাঁচটা পুরস্কার। যখন মানুষের হায়াত ফুরাই যাবে, দুনিয়াতে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, যখন মানুষের হায়াত ফুরাই যাবে তখন আমি পাঁচটা নিয়ামত দিব, যেই নিয়ামতগুলা তার কি পড়বে, বিশেষ প্রয়োজন পড়বে, বিশেষ প্রয়োজন। এক নাম্বার নিয়ামত, মৃত্যুর ফেরেশতার যে কষ্ট, মৃত্যুর যে যন্ত্রণা, এই যন্ত্রণা থেকে আল্লাহ তাআলা কি করবেন, হেফাজত করবেন। সুবহানাল্লাহ বলেন। এখন প্রশ্ন, হুজুর কোরআনুল কারীমের মধ্যে তো আছে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রতিটা প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। তাহলে কোরআনের মধ্যে কইতেছে মৃত্যুর কষ্ট সবাই ভোগ করবে, আপনি বলতেছেন পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করলে আল্লাহ তাআলা মৃত্যুর যন্ত্রণা থেকে বাঁচাইব, তাহলে কোনটা ঠিক? দুটোটাই ঠিক। আমরা অসুস্থতার কারণে অনেক সময় ডাক্তারের কাছে যাই, বিভিন্ন অপারেশন করি, করি না? অপারেশন করার আগে ডাক্তার কি করে, যেই জায়গায় কাটা ছেঁড়া করবে, অপারেশন করবে, ওই জায়গাটা কি করে অবশ করে নেয়, না হয় পুরা দেহটাই কি করে নেয় অবশ করে। তখন যে কাটা ছেঁড়া করে আমরা কি দুঃখ পাই, ব্যথা পাই? হ্যাঁ, এরকম ভাবে যারা পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করবে, আজরাইল আইসা তার পুরা বডিটাকে আগে অবশ কইরা মৃত্যুর যন্ত্রণা দিয়েই তার জান কবজ করবে, কিন্তু মুমিন বান্দা কখনো টের পাইবে? দুই নাম্বার পুরস্কার মুসলমান বাইরে আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিতভাবে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুই নম্বরে যে পুরস্কার দিবেন এটা হইল কবরের মধ্যে লাশ রাখার পরে যে মাটি চাপা দিবে, এই মাটি চাপা থেকে আল্লাহ তাআলা হেফাজত করবে। সুবহানাল্লাহ। কবরের আযাব থেকে হেফাজত করবে, কবরের মাটি চাপা থেকে আল্লাহ তাআলা কি করবে, হেফাজত। তিন নাম্বার পুরস্কার, আল্লাহ রাব্বুল আলামিন ডান হাতে আমলনামা দিবে। সুবহানাল্লাহ বলেন। ডান হাতে আমলনামা যে কত বড় নিয়ামত, এটা ভিন্ন ঘটনা। যারা বাম হাতে আমলনামা পাইবে, যারা জাহান্নামী, তাদের হাত কিভাবে দিবে জানেন? পিছন দিক দিয়ে হাত নিয়া, পিঠ দিয়ে হাত কানা কইরা বুক দিয়ে বের করবে বাম হাত।
জাহান্নামীদেরকে আল্লাহ তাআলা বাম হাতে আমলনামা দিবে এইভাবে। আর যারা ডানপন্থী, যারা জান্নাতপন্থী, উলামায়ে কেরামপন্থী, ইসলামপন্থী যারা, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ডান হাতে আমলনামা দিবেন। তিন নাম্বার পুরস্কার। চার নাম্বার পুরস্কার আল্লাহ রাব্বুল আলামিন নামাজি ব্যক্তিদের জন্য নির্ধারণ করেছেন, যারা নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তিরিশ হাজার বছরের রাস্তার পুলসিরাত বিজলির আকারে পার করে দিব। তিরিশ হাজার বছরের রাস্তা এক চুটকিতে বিজলি, বিজলিতে চোখের পলক, চোখের পলকে আল্লাহ তাআলা পার করে দিব। পাঁচ নাম্বার সবচেয়ে বড় পুরস্কার, বিনা হিসাবে জান্নাতে দিব। সুবহানাল্লাহ বলেন। হাদিসের মধ্যে আছে, যদি কোনো মানুষের আল্লাহ রাব্বুল আলামিন হিসাব নেন, হিসাবের কাঠগড়ায় যদি আল্লাহ তাআলা কাউকে দাঁড় করায়, অবশ্যই অবশ্যই ওই ব্যক্তি কম আর বেশি শাস্তির সম্মুখীন হবে।